মুসলমান ভাইয়েরা আমার, তায়েফের মধ্যে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর তিরিশ দিন পর্যন্ত তাদেরকে দাওয়াত দিলেন, দাওয়াত একের পর একের পর দাওয়াত দিতে লাগলেন। মুসলমান ভাইয়েরা আমার, তায়েফের মধ্যে যত বুড়া বুড়া বয়স্ক বৃদ্ধ মানুষেরা ছিল, তারা এই তায়েফের যেই নৌজোয়ান যুবক যারা ছিল তাদেরকে উস্কানি দিল, বলল মুহাম্মদকে মারধর করো, মুহাম্মদকে হত্যা করার চেষ্টা করো। ও মুসলমান, اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। عشق محبوب خدا जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो मगर ईमान कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন দিগার মুরব্বিয়ান ইসলাম, উপস্থিত প্রাণপ্রিয় মহব্বতের মুসল্লি ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসা বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে মহাব্বতের সাথে জবান খুলে দিল থেকে মুসলমানের আওয়াজে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন গত বিগত তিন জুমা ধরে আপনাদের সামনে নবীজির সিরাত সম্পর্কে আলোচনা করছি। নবীজির সিরাত আসলে এটা শেষ করা সম্ভব নয়। তারপরও আমরা যেই নবীর উম্মত, যেই নবীর অনুসরণ আমরা করছি, সেই নবীকে তো একটু চেনা দরকার, কি বলেন? যেই নবীর উপর আমরা অনুসরণ করে ইসলামের উপর অটল আছি, যেই নবীকে আমরা অনুসরণ করে আল্লাহকে চিনতে চাচ্ছি, সেই নবীকে আমার আপনার চেনা, জানা শোনা বা তার পরিচয় জানা অত্যন্ত আবশ্যক বিধায় আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করছি।
ভাইরা আমার, গত জুমায় আমার আলোচনা ছিল যেই পর্যন্ত নবীজির দাওয়াতি কাজে কাফেরদের আল্লাহর হাবিবের দাওয়াতি কাজে বাধা প্রদান করার জন্য অপকৌশল। তারা অনেকগুলো অপকৌশল করেছিল, তার মধ্যে একটা অপকৌশল ছিল আল্লাহর হাবিবের প্রিয় ঘনিষ্ঠ যারা ছিল, কাছের মানুষ ছিল যারা, তাদেরকে আল্লাহর হাবিবের শত্রু বানাইতে চাইছিল। তারা এই অপকৌশলের মধ্যে ব্যর্থ হয়েছে। আরেকটা অপকৌশল ছিল, হজের যখন মৌসুম ছিল, হজের মৌসুমে যারা হজ করতে আসবে তাদেরকে এই কথা বলা যে এই লোকটি মুহাম্মদ হচ্ছে জাদুকর, তার কথা কেউ শুনতে পাবেন না। দুই নাম্বার উপকৌশল ছিল আল্লাহ রাসূলের দাওয়াতি কাজের বাধা। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর হাবিবের উপর আরেকটা অপকৌশল ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোনোভাবেই থামানো যাচ্ছে না, আবু জাহেল বাধ্য হয়ে গেছে রাসূলের শরীরের উপর পাথর নিক্ষেপ করবে, ঘাড়ের উপর পাথর ঢেলে দিবে। সেখানেও ব্যর্থ হয়েছে। এরকম ভাবে নানা ধরনের অপকৌশল তারা চেষ্টা করছে। এরপরেও যখন দেখলো যে নবীজি দাওয়াতি কাজ বন্ধ করছে না, আরেকটা অপকৌশল চালু করলো। নবীজির কাছে যে একটা লোভনীয় অফার দিচ্ছে, লোভনীয় অফার দিচ্ছে নবীজিকে। সেটা কি? সিরাতের মধ্যে আসছে, কাফেরেরা সবাই মিলে পরামর্শ করছে, যেহেতু তাকে কোনোভাবে আমরা থামাতে পারছি না, তো এখন কি করা যায়? সকলে মিলে বৈঠক করছে। তারা সিদ্ধান্ত করলো, এক কাজ করো, যেহেতু তাকে দাওয়াতি কাজ থেকে আমরা বাধা দিয়ে তার দাওয়াতি কাজ বন্ধ করতে পারছি না, সুতরাং আমাদের থেকে একজন প্রতিনিধি নিয়োগ করা হোক, যেই লোকটা মুহাম্মদের কাছে যেয়ে আমাদের বিষয়ের যে লোভনীয় অফারটা আছে সেই অফারটা তার কাছে বলবে। ভাইরা আমার, এই লোভনীয় অফারটা একজন ব্যক্তিকে দেওয়া হলো, তার নাম হচ্ছে উতবা ইবনে রাবিয়া। উতবা ইবনে রাবিয়া। এই উতবা ইবনে রাবিয়াকে সবাই মিলে বলল, তুমি যেহেতু আমাদের সর্দার, তুমি মুহাম্মদের কাছে যাও, গিয়ে তাকে অফারটা দিয়ে আসো।
এই উতবা ইবনে রাবিয়াকে তারা পাঠাইলো। পাঠানোর পরে প্রিয় ভাইয়েরা আমার, যখন পাঠাইলো তাকে গিয়ে বলল, মুহাম্মদ তুমি কি চাও? তুমি কি অর্থ সম্পদ চাও, টাকা পয়সা চাও, ধন সম্পদ চাও? তাহলে আমরা তোমাকে মক্কার সব থেকে বড় ধনী বানাবো। বুঝতেছেন কথা? বুঝতেছেন? অফারগুলো চিন্তা করেন। আমার আপনার নবীজি আমার আপনার ভালোবাসার জন্য, আমার আপনার মহব্বতের জন্য এই তো বড় বড় অফার দিয়েছে, তারপরেও তিনি এই অফারগুলো মানেন নাই। আরেকটা অফার দিল, আপনি কি চাচ্ছেন মক্কা শহরের মধ্যে সবচাইতে যিনি সুন্দরী রমণী নারী তাকে বিয়ে করতে চাচ্ছেন? যদি চান তাহলে আমরা মক্কার সবথেকে ধনাঢ্য এবং সুন্দরী নারীকে আপনার সাথে বিবাহ দিব। এরকম যখন অফার দিল, উতবা ইবনে রাবিয়া যখন নবীজির কাছে এই অফারগুলো সুন্দর করে বর্ণনা করতেছে, এবার নবীজি বলল, আপনি যা বলেছেন আপনার কোনো অফার আমি শুনতে রাজি না, আপনি শুধু আমার থেকে একটা জিনিস নিয়ে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের কিছু আয়াত তাকে শুনাইয়া দিল। উতবা ইবনে রাবিয়া মক্কার কাফিরদের কাছে গিয়ে বলল, তোমরা আমাকে নিয়ে তার কাছে গিয়েছিলাম, আমি তাকে অফার দিয়েছিলাম, সে আমাকে এমন কিছু কথা শুনিয়েছে যেটা তোমরা কবিতা বলেছিলা, এটা কবিতা হতে পারে না, এটা কোনো ব্যক্তির বানানো কথা হতে পারে না, আল্লাহর কসমকে বলি এটা সত্য ধর্ম, এটা মিথ্যা ধর্ম হতে পারে না। যাকে পাঠাইছে যে অফার দেওয়ার জন্য, সে যখন মুহাম্মদের কোরআনের তেলাওয়াত শুনতে পেয়েছে, সে নিজে আশ্চর্য হয়ে গেল, সে অবাক হয়ে গেল, এটা তো কোনো ব্যক্তির বানানো কথা হতে পারে। এরপরে তারা তাদের এই অপকৌশলের মধ্যেও ব্যর্থ হলো। এখন কি করা যায়? আরেকটা অফার, যখন কোনোভাবেই মানতেছে না, বলল, মোহাম্মদ তুমি যদি অসুস্থ হয়ে থাকো, তুমি যদি এই ধরনের কাজ অসুস্থতার কারণে করে থাকো, আমাকে বলো, আমরা তোমাকে সবচাইতে বড় ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করব। চিন্তা করছেন, সব থেকে বড় ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করব। নবীজি বললেন, আমার চিকিৎসার প্রয়োজন নাই, আমি যতটুকু আছি আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণ সুস্থ আছি, আমার চিকিৎসার প্রয়োজন নাই। ভাইয়েরা আমার, এরকম অফার দিল, তারপরেও নবীজি মানে না। আরেকটা অফার আসলো, বলল, মুহাম্মদ এক কাজ করো, অর্ধেক আমাদের ধর্ম পালন করো, আমরা সবাই মিলে আমাদের ধর্ম পালন করব, আর বাকি অর্ধেক সময় সকলেই মিলে তোমার ধর্ম পালন করব। বিষয়টা বুঝতেছেন? এই অফার নিয়ে আসছে। যখন এই অফার নিয়ে আসলো, এবার আল্লাহর পক্ষ থেকে ফয়সালা দিচ্ছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলল, ও জিব্রাইল, যাও যাও মুহাম্মদকে ঘোষণা করে আসো যে আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, এখানে যারা আছেন সম্ভবত সকলে এই সূরাটা জানার কথা। আল্লাহ তাআলা বলেন, নবী বলে দাও, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে লোভনীয় অফারটাও বাদ হয়ে গেল। আল্লাহ বলছে, নবী বলে দাও এটাও সম্ভব না, তোমরা তোমাদের ধর্ম পালন করবা, আমি আমার ধর্ম পালন করব। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ধর্ম যার যার, উৎসব সবার। এটা কি এটা তর্জমা বলে? কিন্তু আমাদের সমাজে এটার ভুল তর্জমা করা হয়। আল্লাহ বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, ধর্ম যার যার, উৎসব সবার। অথচ আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম, তোমাদের ধর্ম তোমাদের জন্য, লাকুম দীনুকুম, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আর আমার ধর্ম আমার। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল। কাফেররা চিন্তা করলো, এখানেও আমরা ফেল করলাম, এখানেও আমরা পাশ করতে পারি না, আমাদের বিশ্বাস বা আমাদের যেই ইচ্ছা ছিল, আশা ছিল, সেটা বাস্তবায়ন করতে পারি না। আপনারা বলেন, নবীজিকে এত সুন্দর সুন্দর অফার দিচ্ছে, আর নবীজি এগুলো ঘুরিয়ে দিচ্ছে কার জন্য? নবীজির জন্য না আমাদের জন্য? আমাদের জন্য না। ভাইরা আমার, এরপর যখন তারা ব্যর্থ হলো প্রত্যেকটা অপকৌশলের মধ্যে, এখন তারা চিন্তা করলো মুহাম্মদকে এখন আর তাকে শান্তিতে রাখা যাবে না। তারা নবীর উপর শাস্তি, নবীকে আযাব দেওয়া শুরু করছে। নাউজুবিল্লাহ। তাদের আযাবের যন্ত্রণা সহ্য করতে না পেরে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে নবুয়তের পঞ্চম বছর নাজ্জাশী বাদশাহ আবিসিনিয়ায় হিজরত করেছে। আবিসিনিয়ায় ওখানে হিজরত করেছেন। তখন মুসলমানদের সংখ্যা ছিল বারো জন পুরুষ আর মহিলা ছিল চারজন, উসমান এবং উসমানের বিবি রুকাইয়া রাদিয়াল্লাহু আনহু।
পুরুষরা ছিল বারো জন, নারী ছিল চারজন। আবিসিনিয়ায় হিজরত করার পরে মক্কার কাফেররা চিন্তা করলো, এরা তো চলে গেছে, ওদেরকে তো শাস্তি দিলে ওখান থেকে নিয়ে আসতে হবে। মক্কার কাফেররা কয়েকজন দূত পাঠাইল, আবিসিনিয়ার যে বাদশাহ নাজ্জাস তার কাছে পাঠাইল। আবিসিনিয়ার বাদশাহ যারা হয় তাদেরকে নাজ্জাসী বলা হয়। ওখানে পাঠানোর পর বলল, আমাদের লোক আসছে আপনাদের কাছে, এই লোকগুলো দুষ্কৃতিকারী। নবীজিকে বলতেছে লোকটা হচ্ছে দুষ্কৃতিকারী, সে আমাদের ধর্ম নষ্ট করে দিচ্ছে, সে এক ক্ষুধা দাবি করে, আমাদের দেবদেবীর পূজা করে না, আমাদের দেবদেবীর বিরোধিতা করে, অতএব এই লোকটাকে আমাদের কাছে ফিরাইয়া দেন। এই কথা বলার পরে এবার নাজ্জাসীর বাদশাহ বলল, আপনারা আপনাদের কথা বলেছেন, যেই লোকগুলো আমার কাছে এসেছে তাদেরও তো কথা আছে, জ্ঞানী মানুষ ছিল। তিনি বললেন, আমি তাদের কাছ থেকে শুনে তারপর রায় দিব। আল্লাহর হাবিবের যে সাথীরা ছিল তার মধ্যে জাফর ইবনে আবু তালেব ছিল, আল্লাহর হাবিবের চাচাতো ভাই। জাফর ইবনে আবু তালেব বললেন, ও নাজ্জাসী বাদশাহ, আমরা আগে দেবদেবীর পূজা করেছি, নিজের হাতে মূর্তি বানিয়ে তার ইবাদত বন্দেগী করেছিলাম। আমাদেরকে মুহাম্মদ এসে এক আল্লাহর ইবাদতের কথা বলেছে। আমাদের সমাজের নারীদের কোনো মর্যাদা ছিল না, মুহাম্মদ এসে নারীদের মর্যাদা দিয়েছে। আমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলাম, মুহাম্মদ এসে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার কথা বলেছে। আমরা সমাজের মধ্যে মিথ্যা কথা বলতাম, মুহাম্মদ এসে আমাদের সত্য কথা শিক্ষা দিয়েছে। আমরা সমাজের মধ্যে হিংসা করতাম, যারা গরিব ছিল তাদেরকে আমরা মর্যাদা দিতাম না, তাদেরকে আমরা অসম্মানিত করতাম, লাঞ্ছনা করতাম। মুহাম্মদ এসে আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে। এরকম ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাবতীয় কথা যখন গুণাগুণ সে তুলে ধরল, নাজ্জাশী বলল, তোমাদের কথা সত্য, এমনকি দূতকে বলো তোমরা চলে যাও, আমি তাদেরকে তোমাদের কাছে অর্পণ করব। মুসলমান ভাইয়েরা আমার, নাজ্জাশী বাদশাহ আবিসিনিয়ার মধ্যে আল্লাহর হাবিব তিন মাস অপেক্ষা করলেন। অপেক্ষা করার পরে আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদেরকে নিয়ে বললেন, চলো আমরা রওনা হই মক্কার দিকে, আমরা আবার চলে যাব। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বারো জন মুসলমানকে নিয়ে, চারজন নারী মুসলমানকে নিয়ে মক্কার দিকে রওনা হলো। ও মুসলমান, এরপর থেকে আল্লাহর হাবিবের উপর জুলুম অত্যাচার আরো বাড়াইয়া দিল। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বংশের সর্দার ছিল, আব্দুল মুত্তালিবের যেই সর্দার ছিল, আবু তালেবের কাছে কাফেররা পয়গাম পাঠাইল, বলল, তোমরা যদি মুহাম্মদকে তোমরা ত্যাগ না করো তাহলে আমরা তোমাদের সাথে আর কোনোদিন কোনো সম্পর্ক রাখবো না।
শাস্তি শুরু হয়ে গেল। বলল, হয় মুহাম্মদকে ত্যাগ করো, আর যদি মুহাম্মদকে ত্যাগ করতে না পারো তাহলে আমরা তোমাদের সাথে কোনো ধরনের লেনদেন করব না, টাকা পয়সার লেনদেন করব না, তোমাদের কাছে কোনো পণ্য বিক্রি করব না, তোমাদেরকে খাবারের কোনো ব্যবস্থাও আমরা করব না। ভাইয়েরা আমার, এই প্রস্তাব দেওয়ার পরে আবু তালেব তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন, এটা মেনে নিতে পারলেন না। ভাই, আপনারা তো জানেন আবু তালেব নবীকে অনেক মহাব্বত করে না, অনেক ভালোবাসে না? যখন এই প্রস্তাবগুলো দেওয়া হলো, আবু তালেব বলল, তোমাদের প্রস্তাব আমি মানতে পারবো না। এই কথা বলার পরে ভাইয়েরা আমার, মক্কার যে কাফেররা ছিল, লিডাররা ছিল, তারা সকলেই মিলে সিদ্ধান্ত করলো, আজকের থেকে আমরা এই বনি হাশেম এবং বনি আব্দুল মুত্তালিবের সাথে আমাদের কোনো সম্পর্ক আজকে থেকে হবে না, সব বন্ধ। চিন্তা করেন, লেনদেন করা বন্ধ, কেনা বেচা কেনা সব বন্ধ করে দিচ্ছে। এমন কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার পর্বত অঞ্চলের মধ্যে, পাহাড়ের মধ্যে তারা ঘেরাও করে রাখছে। জেলখানা যেমন, ওরকম ভাবে আল্লাহর হাবিবকে তারা ঘেরাও করে রাখছে। রাখার পরে আল্লাহর হাবিবের সাথে মুসলমান অমুসলমান সবাই ছিল ওখানে, আবু তালেব ছিল, খাদিজা ছিল, ওরাও যত বংশের যত গোত্রের লোকেরা ছিল সকলকে তারা এই পাহাড়ের মধ্যে ঘেরাও করে রাখছে, তাদেরকে কোনো খাবার তারা দিচ্ছে না। ভাইয়েরা আমার, এক পর্যায়ে তাদের কাছে যত খাবার ছিল সমস্ত খাবার শেষ হয়ে গেল, খাওয়ার মতো কিচ্ছু ছিল না। ভাইয়েরা আমার, এক পর্যায়ে পাহাড়ের যে পাতা ছিল, গাছের পাতা, আমার আপনার নবী এই গাছের পাতাগুলো খেয়েছে, তার সাথীরা পর্যন্ত খেয়েছে। তারা খাওয়ার কারণে তাদের পায়খানাগুলো ছাগলের মতো, বকরির পায়খানা মতো হয়ে গেছে। একবার চিন্তা করেন, আমার আপনার নবী কেমন কষ্ট করেছে শুধু উম্মতকে হেদায়েতের পথে আনার জন্য। মুসলমান ভাইয়েরা আমার, তিন থেকে সাড়ে তিন বছর আল্লাহর হাবিবকে যখন মক্কার কাফেররা শাস্তি দিল, ও মুসলমান, এক পর্যায়ে যখন এই অপকাঠামো দূর হলো, আল্লাহর হাবিব তায়েফের ময়দানে চলে গেলেন। তিনি চিন্তা করলেন, মক্কার কাফিররা আমার দাওয়াত গ্রহণ করে না, এবার যাই দেখি তায়েফবাসীরা আমার দাওয়াত তারা গ্রহণ করে কিনা। মুসলমান ভাইয়েরা আমার, তায়েফের মধ্যে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর তিরিশ দিন পর্যন্ত তাদেরকে দাওয়াত দিলেন, দাওয়াত একের পর একের পর দাওয়াত দিতে লাগলেন। মুসলমান ভাইয়েরা আমার, তায়েফের মধ্যে যত বুড়া বুড়া বয়স্ক বৃদ্ধ মানুষেরা ছিল, তারা এই তায়েফের যেই নৌজোয়ান যুবক যারা ছিল তাদেরকে উস্কানি দিল, বলল মুহাম্মদকে মারধর করো, মুহাম্মদকে হত্যা করার চেষ্টা করো। ও মুসলমান, আমার আপনার নবীকে তায়েফের যুবকেরা চুপা চুকা চুকা ছোট ছোট পাথর দিয়ে মাথার মধ্যে আঘাত করলো, শরীরের মধ্যে আঘাত করলো, এরকম ভাবে জুলুম অত্যাচার করতে লাগলো। যায়েদ ইবনে হারেসা নবীজির আশেপাশে পাহারা দিচ্ছে। এক পর্যায়ে যায়েদ অজ্ঞান হয়ে পড়ে গেল। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবকে যখন এরকম ভাবে পাথর দিয়ে নিক্ষেপ করতে লাগলো, এক পর্যায়ে আমার আপনার নবী সেই তায়েফের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। মক্কার তায়েফের কাফেররা চিন্তা করলো, মনে হয় লোকটা মারা গেছে, তারা মরা ভেবে নিশ্চিত হয়ে তারা চলে গেছে। ভাইয়েরা আমার, নবীজি যখন জ্ঞান ফিরল, যায়েদ ইবনে হারেসাকে নিয়ে তায়েফের পাশে একটা আঙ্গুরের বাগান ছিল, বড় একটা আঙ্গুরের বাগান ছিল। নবীজি সেই আঙ্গুরের বাগানে এসে আশ্রয় নিলেন, সেখানে এসে তিনি একটু বিশ্রাম নিলেন। মুসলমান ভাইয়েরা আমার, নবীজির পা কি সুন্দর পা মোবারক ছিল, যেই নবীকে মাছি পর্যন্ত বসে না, যেই নবীজির শরীরে মশা কোনোদিন কামড় দেয় নাই, মশা পর্যন্ত নবীজিকে কামড় দেওয়া হারাম ছিল, সেই নবীজির পাটা খণ্ড খণ্ড হয়ে গেছে, গুস্তগুলো পা থেকে সরে গেছে, প্রত্যেকটা পায়ের তালুগুলো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। ও মুসলমান, পুরা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে। আঙ্গুরের ময়দানে এসে যখন নবীজি শুয়ে পড়লেন, আঙ্গুরের বাগানের মালিক ছিল উতবা। এই উতবা ছিল মক্কার বড় বড় কাফেরদের মধ্যে একজন বড় কাফের। এই উতবা আমার আপনার নবীজির কষ্ট দেখে সে বলতে বাধ্য হয়েছে, আহারে, আমরা দশ বছর মুহাম্মদকে এত নির্যাতন করি নাই, এত মায়ের দেই নাই, তায়েফবাসীরা এক মাসে যে মায়ের তাকে দিয়েছে, মুহাম্মদকে যে আক্রমণ তাকে করেছে, আমরা মুহাম্মদকে মারি নাই। এত নম্র ভদ্র একটা ছেলে ছিল, কেন তারা এত আক্রমণ করেছে? ও ভাই, একটা কাফের পর্যন্ত আমার আপনার নবীর অবস্থা দেখে চোখ দিয়ে পানি পড়তেছে। মুসলমান ভাইয়ের আমার, এই উতবা তার আঙ্গুরের যে রাখাল ছিল আদ্দাসকে বলল, তুমি যাও, এই উতবা নিজের হাত দিয়ে চিবাইয়া চিবাইয়া আঙ্গুরের রসগুলো একটা বাটির মধ্যে রেখে তার গোলামকে বলল, যাও মুহাম্মদকে এটা পান করতে বলো। আদ্দাস যখন নবীজির কাছে আসলো, আসার পরে আঙ্গুরের রসগুলো দিল, নবীজি পান করলো। আর নবীজি জিজ্ঞাসা করলো, তোমার নাম কি আদ্দাস? সে বলল, হ্যাঁ, আমার নাম আদ্দাস। তোমার বাড়ি কি আমার সাথী ভাই ইউনুস আলাইহিস সালামের বাড়ির সেখানে? সে বলল, হ্যাঁ। আপনি কি করে এই তথ্যগুলো জানেন? আল্লাহর হাবিব বলেন, আমি তো তোমার ভাইকে চিনি, তোমার ভাইয়ের সকল পরিচয় আমার জানা, আর জানবই বা না কেন, আমার সে তো নবুয়তের সাথী ভাই ছিল, আমি তো অবশ্যই তাকে চিনব। ও মুসলমান, এই কথাগুলো বলার পরে আদ্দাস সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের কাছে হাত রেখে সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়ের আমার, এই দিক দিয়ে উতবা বলল, আদ্দাস তুমি এটা কি করলা? এই লোকটা তো দুষ্কৃতিকারী, সে তো মক্কার মধ্যে এক আল্লাহ দাবি করে মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, বাবা মার সন্তানের সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। আদ্দাস বলল, আপনি তো একটু আগে বললেন লোকটা ভদ্র মানুষ ছিল, আপনি তো একটু আগে নিজেই বললেন মক্কার মধ্যে সব থেকে ভদ্র পরিবারের সন্তান ছিল, সেই লোকটা খারাপ হয় কেমনে? তার চেহারার যেই মাধুর্য, তার চেহারা যেই পরিমাণ সৌন্দর্য, তার চেহারার মধ্যে যেই পরিমাণ নূর আল্লাহ দিয়েছে, এই লোকটা কখনো দুষ্কৃতিকারী হতে পারে না, এই লোকটা কখনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারে না।